শুভ সকাল প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। আপনাদের সাথে আছি আমি রাজীব জামান। আর দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিব দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও পুঁজিবাজারের সব শেষ খবরাখবর, যা স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে একুশে বিজনেস। আর দর্শক, শুরুতেই পুঁজিবাজারের আজকে দিনের শুরুর খবরগুলো জানাতে চলে যাচ্ছি সহকর্মী রহমান রনর কাছে।
রাজীব জামান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেবো ঢাকায় স্টক এক্সচেঞ্জের দিন শুরুর আধা ঘন্টা পরে খবরাখবর। নতুন বছরের আজকে ষষ্ঠ কার্যদিবস এবং আমরা কিন্তু এই ছয় কার্যদিবসে দেখতে পাচ্ছি সূচকের বেশ খানিকটাই ওঠানামা রয়েছে। আমরা দেখলাম যে গত কার্যদিবসে ডিএসসি প্রধান ইন্ডেক্স কিন্তু আট পয়েন্টের মতো নেগেটিভ ছিল, তার আগের কার্যদিবসে কিন্তু আবার পজিটিভ ট্রেন্ড ছিল। আজকে আবার কিন্তু সূচকের ওঠানামা রয়েছে। কিছুক্ষণ আগেও কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম সূচক নেগেটিভ অবস্থানে অবস্থান করছিল। এই মুহূর্তে ডিএসসির প্রধান ইন্ডেক্স থেকে দেখা যাচ্ছে দুই পয়েন্টের মতো পজিটিভ থেকে অবস্থান করছে পাঁচ হাজার একশো বিরানব্বই পয়েন্টে। লেনদেনের গতি সে আগের মতোই আমরা দেখতে পাচ্ছি। আপনি জানেন যে আইসিবি তিন হাজার কোটি টাকার প্রণোদনা দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আইসিবি সাপোর্ট বাজারে থাকা সত্ত্বেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি টার্নওভারটা কিন্তু ওইভাবে বাড়ছে না। আমরা জানি যে সর্বনিম্ন যে টার্নওভারগুলো ছিল গত বছরে, আমরা আইসিবি টাকা পাওয়ার পরেই কিন্তু সেই টার্নওভারগুলো দেখলাম। তো এক্ষেত্রে অনেকেই মনে করছেন বা অভিযোগ করছেন যে বড় যারা বিনিয়োগকারী তারা বিভিন্ন কারণে আসলে কিছুটা সাইড লাইনে আছে, পর্যবেক্ষণ মোডে আছে। তো সেক্ষেত্রে আস্থার কথা আমরা বলি, আস্থা ফিরলে তারাও ফিরবে সেটি মনে করছেন। এবং সংস্কারের কথা আমরা সব জায়গায় বলছি, ক্যাপিটাল মার্কেটও সংস্কারের কাজ চলছে, তবে সেই সংস্কার যেন স্থান কাল পাত্র ভেদে হয়, তাতে করে আসলে বাজার ভালো হবে সেটি মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। যদি জানিয়ে রাখি আজকে এখনো পর্যন্ত লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে চল্লিশ কোটি টাকা। লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বৃদ্ধি পেয়েছে একশো সতেরোটি, সেখানে দর হারিয়েছে একশো দশটি এবং অপরিবর্তিত রয়েছে আটাত্তরটি প্রতিষ্ঠানের শেয়ারে। তো সেই অর্থে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দুইশো প্রতিষ্ঠানের কিন্তু দর হারায়নি, সেখানে দর হারিয়েছে একশো দশটির। এছাড়া জানিয়ে রাখছি টাকার অঙ্কে খাতের সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে কিন্তু ব্যাংকিং খাতে। যদি এই খাতে দেখতে পাচ্ছি বেশিরভাগ কোম্পানির দর অপরিবর্তিত অবস্থায় লেনদেন হচ্ছে। এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় উনিশ শতাংশ। দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে প্রকৌশল খাত। এই খাতে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ কোম্পানিরই কিন্তু দর বৃদ্ধি পেয়ে লেনদেন হচ্ছে, লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় বারো শতাংশ। তৃতীয় অবস্থানে অবস্থান করছে বস্ত্র খাত। এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে প্রায় বারো শতাংশ এবং এই খাতে আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধি এবং কমের মধ্যে খুব একটি পার্থক্য নেই।
চতুর্থ পঞ্চম অবস্থান আমরা দেখতে পাচ্ছি ঔষধ খাত এবং জ্বালানি ও শক্তি খাতকে, এবং আমরা দেখতে পাচ্ছি ঔষধ খাতে দর হারানো কোম্পানির সংখ্যা বেশি রয়েছে এবং জ্বালানি খাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যা বেশি রয়েছে। ছোট করে টাকার অঙ্কের লেনদেন শীর্ষে যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর অবস্থান জানিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে Associate Oxygen Limited, Khan Brothers, P P Oven, K P P L, Fine Foods, S bank, Reliance One, Orion Infusion, Agni Systems Limited এবং ডিএসএসএল। তো এইসব ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর খবরাখবর। রাজীব।
রহমান রনো, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দিনের শুরুর খবরাখবরগুলো। এবারে জানিয়ে দিব এশিয়ার প্রধান পুঁজিবাজারগুলোর খবরাখবর। সূচকের নিম্নমুখী প্রবণতা রয়েছে এশিয়ার পুঁজিবাজারের লেনদেনে। জাপানের শেয়ার বাজার নিক্কেই সূচক একশো চল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার নশো বিয়াল্লিশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুশো সাঁইত্রিশ পয়েন্ট কমে উনিশ হাজার দুশো দশ পয়েন্টে আছে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি একুশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার আটশো উনপঞ্চাশ পয়েন্টে। এছাড়াও চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান রয়েছে তিন হাজার একশো চুরানব্বই পয়েন্টে, যা আগের দিনের চাইতে পঁয়ত্রিশ পয়েন্ট কম। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্সে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতা, এটি দুশো চৌত্রিশ পয়েন্ট বেড়ে আটাত্তর হাজার একশো নিরানব্বই পয়েন্টে রয়েছে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি তিন পয়েন্ট কমে এক হাজার তিনশো আটাশি পয়েন্টে আছে। দর্শক, এবারে দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির আরও কিছু সংবাদ। সারা দেশে একশোটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার বিষয়টি ছিল শেখ হাসিনা সরকারের রাজনৈতিক স্লোগান। আগামী দুই বছরে পাঁচ থেকে দশটি অর্থনৈতিক অঞ্চল পূর্ণাঙ্গ রূপে গড়ে তোলাটাই বাস্তবসম্মত হবে বলে জানিয়েছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা। সংবাদ সম্মেলনে বেজার নির্বাহী চেয়ারম্যান জানান, আগামী দুই বছরে ইকোনমিক জোনগুলোতে সাড়ে পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের দেশি বিদেশি বিনিয়োগ আনার লক্ষ্যমাত্রা রয়েছে। মেহেদী হাসানের রিপোর্টে থাকছে বিস্তারিত।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা দেশে একশো অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার মাধ্যমে ব্যাপক শিল্পায়ন ও কর্মসংস্থানের রাজনৈতিক প্রতিশ্রুতি দিতেন। তার আমলে সাতানব্বইটি অর্থনৈতিক অঞ্চলের অনুমোদন হয়, কিন্তু চালু হয়েছিল মাত্র দশটি।
একটা বেজাকে
এমন বাস্তবতায় পট পরিবর্তনের পর বেজার সংবাদ সম্মেলন। সংস্থাটি বলছে, এতগুলো অর্থনৈতিক অঞ্চল একসাথে গড়ে তোলা বাস্তবসম্মত নয় এবং প্রয়োজনও নেই, তাই যৌক্তিক লক্ষ্যমাত্রা ঠিক করেছেন তারা।
একশোটা was a political statement. So ঠিক একশোটা লাগবে না নিরানব্বইটা লাগবে না একশো একটা লাগবে, I am not really sure that assessment was ever done. So আমি একটা ফাইনাইট নাম্বারকে নিয়ে খুব বেশি মাথা ঘামিয়ে লাভ নেই। যেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে যে আমাদের এই মুহূর্তে আসলে কয়টা লাগবে। এই মুহূর্তে আমার হিসাবে আগামী আগামী পাঁচ দশ বছরে যদি আমরা যেই দশটার কথা বলছি, এই দশটা যদি সাকসেসফুলি আমরা করতে পারি, তাহলে we will we Will be in a very good place.
দীর্ঘমেয়াদী পরিকল্পনার পাশাপাশি আগামী দুই বছরে অর্থনৈতিক অঞ্চলগুলোতে প্রায় আড়াই লাখ কর্মসংস্থান এবং সাড়ে পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগের লক্ষ্যমাত্রার কথা বলছে বেজা।
অবকাঠামো এবং ইউটিলিটি সেবা নিশ্চিত করতে আমরা টাইম বাউন্ড পরিকল্পনা নিয়েছি ওই কটি অর্থনৈতিক অঞ্চলের জন্য। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে আগামী দুই বছরের মধ্যে পর্যায়ক্রমে একশো তেত্রিশটি শিল্প নির্মাণের পথ সুযোগ সৃষ্টি হবে, যেখানে সাড়ে পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগের মাধ্যমে প্রায় আড়াই লক্ষ হাজার প্রায় আড়াই লক্ষ লোকের কর্মসংস্থানের পথ সৃষ্টি হবে বলে আমরা আশা করছি।
এখনও পর্যন্ত চালু হওয়া অর্থনৈতিক অঞ্চলগুলোতে শতভাগ গ্যাস, বিদ্যুৎ ও পানি সরবরাহ নিশ্চিত করা সম্ভব হয়নি বলেও স্বীকার করেন বেজার নির্বাহী চেয়ারম্যান।
সরকারের যে পাঁচটি ডেভেলপমেন্ট সেগুলোতে কিন্তু ফুললি গ্যাস ইউটিলিটি এবং পানি আর রোড ইনফ্রাস্ট্রাকচার করা সম্ভব হয়নি।
মেহেদী হাসান, Ekushey Television, ঢাকা।
শুধু ক্ষমতার পরিবর্তন হলে দেশের উন্নতি হবে না মন্তব্য করে বাংলাদেশ সফররত ব্রিটিশ এমপি রূপা হক বলেছেন, টেকসই উন্নতির জন্য দুর্নীতির শেকড় উপড়ে ফেলতে হবে। একই অনুষ্ঠানে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গত পনেরো বছর যারা সরকারের সাথে ছিলেন শুধু তারাই ব্যবসা করতে পেরেছেন। গণতান্ত্রিক অর্থনীতির মাধ্যমে মৌলিক পরিবর্তন আনতে না পারলে দেশ আগাবে না। ইউকে বিসিসিআইয়ের এক অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। শিউলি শবনমের প্রতিবেদন।
দেশের তৈরি পোশাক খাতের বাণিজ্য ও বিনিয়োগে যুক্তরাজ্য এবং বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে এই উদ্যোগ।
Policies helped the sector.
যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বাড়াতে যুক্তরাজ্যের সহায়তা প্রত্যাশা করেন ব্যবসায়ী নেতারা।
U K B C C I can play a vital role in facilitating the regular trade delegations to the U K and other emerging markets.
We like to request the businessmen from investors, especially from the U K, to come into Bangladesh.
অর্থনৈতিক সমৃদ্ধির স্বার্থে বিনিয়োগকারীদের জন্য আস্থার জায়গা তৈরির পরামর্শ দেন সাবেক বাণিজ্য মন্ত্রী ও বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, গত পনেরো বছর দেশের অর্থনীতিতে চরমভাবে ধস নামে।
বলেছে আমাকে level playing field, democratization of democratization of the economy, মুক্ত বাজার অর্থনীতি বলতে আমরা যেটা বুঝি ওইটা, and liberalization of the economy. আপনি যদি এগুলো ইন্ট্রোডিউস করতে না পারেন তাহলে তো কোনো কিছু এগোবে না।
দেশের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য শুধুমাত্র তৈরি পোশাক বা একটি নির্দিষ্ট খাতের ওপর নয়, এআই সহ নানা খাতে মনোযোগ দেওয়ার পরামর্শ দেন ব্রিটিশ এমপি রূপা হক।
যদি আমরা খালি এক সিস্টেম রিপ্লেস করি এক পার্টি আর এক পার্টি দিয়ে, এটা ভালো না, কারণ মানুষরা জেলে যাবে, কিন্তু অন্যরকম মানুষ আগের চেয়ে। You know, is that really healthy? এটা ভালো না যদি, you know, and also I do think it seems strange to me as an outsider, two families have dominated everything for fifty-four years.
U K B C C I বাংলাদেশে বছরে পাঁচশো মিলিয়ন ডলার বিনিয়োগ পরিকল্পনা করেছে বলে জানান U K B C C I chairman.
We are committed for five hundred million.
Shiuli Shabnam, Ekushey television, Dhaka.
দিনাজপুরের হিলিতে আমন মৌসুমে ধান ও চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জনে হিমশিম খাচ্ছে খাদ্য অধিদপ্তর। সরকারি দামের চেয়ে খোলা বাজারে ধানের দর বেশি থাকায় গুদামে ধান ও চাল সরবরাহ করছেন না কৃষক ও মিলাররা। এতে সরকারের খাদ্য বান্ধব কর্মসূচিতে চাল সরবরাহ ব্যাহত হওয়ার শঙ্কা সংশ্লিষ্টদের। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
শস্য ভাণ্ডার খ্যাত দিনাজপুরের হিলি এবারের মৌসুমে এখানে আট হাজার একশো সতেরো হেক্টর জমিতে রোপা আমন ধান চাষ হয়। ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয় প্রায় উনত্রিশ হাজার টন। আবহাওয়া অনুকূল থাকায় উৎপাদন হয়েছে লক্ষ্যমাত্রার কাছাকাছি। প্রতিবারের মতো হিলি থেকে চলতি মৌসুমে পাঁচশো চৌষট্টি মেট্রিক টন ধান এবং একশো সাঁইত্রিশ মেট্রিক টন চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে খাদ্য অধিদপ্তর। গত সতেরো নভেম্বর থেকে শুরু হয় সংগ্রহ কার্যক্রম। তবে বাস্তবতা হচ্ছে দেড় মাস পর উনচল্লিশ মেট্রিক টন চাল সংগ্রহ করা গেলেও জমা হয়নি এক মুঠো ধান। বাজারের চেয়ে সরকার নির্ধারিত দাম কমসহ নানা জটিলতার কারণে গুদামে ধান চাল দিতে অনাগ্রহ কৃষক মিলারদের।
সরকারি গুদামে ঝামেলা বেশি, দামে কম।
গুদামে ধান যা এই জন্য আগ্রহ নেয় যে ধানটা শুকাতে হয়, খুব পরিশ্রম করতে হয়,
হয়রানি হবা লাগে, কয় আপনারটা হবে না, নিব না।
পঁচিশ তিরিশ লাখ টাকা করে খরচ করে দেখা সারা বছর বসে কোনো ব্যবসা নাই। সরকারকে চাল দিতে গেলেও অনেক লস।
প্রাইসটা গভর্নমেন্ট পঞ্চাশ টাকা করতো, তাহলে কৃষক আরও ধানের দাম বেশি পাইতো।
ধান চাল সংগ্রহ অভিযান চলবে ফেব্রুয়ারি মাসের শেষ দিন পর্যন্ত। বাকি সময়ে ধান চাল সংগ্রহ হওয়ার আশাবাদী খাদ্য বিভাগ।
সরকারি দর কম হয়, আমরা ধান এখনো সংগ্রহ করতে পারিনি। তবে বাজার দর যদি কম হয় বা পরে যদি ইয়ে হয়, এখনও তো সংগ্রহের সময় আছে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত।
এবছর সরকারিভাবে ধানের দাম নির্ধারণ করা হয় এক হাজার তিনশো বিশ টাকা মন। বাজারে দাম চোদ্দশো থেকে পনেরোশো টাকা। চালের দাম বাজারে কেজি প্রতি পঞ্চাশ টাকা হলেও সরকার দাম নির্ধারণ করেছে সাতচল্লিশ টাকা। Khurshid Alam, desk report, Ekushey television.
দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর একটা ত্রিশ মিনিট আবার ফিরবে একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।